আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সকলে সুস্থতা এবং দীর্ঘ কামনা করে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব যারা বাসা বাড়িতে ছাগল পালন করেন অথবা বাণিজ্যিকভাবে ছাগল পালন করার কথা ভাবছেন কিন্তু কোন ঘাস করবেন বুঝতে পারছেন না বা কিভাবে ঘাস করবেন তাও বুঝতে পারছেন না, তাদের জন্য আজকের ভিডিও। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং ভিডিও শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকবেন। ছাগল মূলত এলেন্সা, দুর্বা ও নাম না জানা ছোট ছোট নরম আকৃতির ঘাস খেতে পছন্দ করে। এই ধরনের ঘাসের মধ্যে বিভিন্ন জাতের ঘাস থাকায় প্রোটিনের পরিমাণও বেশ ভালোই পাওয়া যায়। কিন্তু বর্ষাকালে নিচু জমিতে পানি জমায় এই ধরনের ঘাস চাষ করতে খুবই সমস্যা, যার ফলে আপনাকে অবশ্যই উঁচু জমি নির্বাচন করতে হবে। দেশীয় ঘাস ছাড়া উন্নত জাতের ঘাসের মধ্যে নেপিয়ার ঘাস চাষ করতে পারেন। নেপিয়ার ঘাসের ফলন দেশীয় ঘাসের তুলনায় অনেক গুণ বেশি হবে, কিন্তু এই ঘাস মোটা এবং শক্ত আকৃতির হওয়ায় ছাগল দেশীয় ঘাসের তুলনায় একটু কম পছন্দ করে, যার ফলে অবশ্যই আপনাকে দেশীয় ঘাস চাষ করার চেষ্টা করতে হবে। এবং দেশীয় ঘাস নেপিয়ার ঘাসের তুলনায় ছাগল খুব খেতে পছন্দ করে এবং সম্পূর্ণ ঘাসগুলি খেয়ে ফেলে। নেপিয়ার ঘাস শক্ত হওয়ার কারণে নরম অংশটুকু খায় এবং অনেক ঘাসই ফেলা যায়। এই জন্য আপনাকে অবশ্যই দেশীয় ঘাস চাষ করতে হবে এবং উঁচু জমি নির্বাচন করতে হবে। পানি জমানো এরকম জমিতেই দেশীয় ঘাসগুলোর ফলন খুব ভালো হয়। এছাড়া যারা নেপিয়ার ঘাস চাষ করতে চান, নেপিয়ার ঘাস কীভাবে চাষ করবেন এর সকল পদ্ধতির এটি ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, যাদের প্রয়োজন দেখে নেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সকলের সুস্থতা এবং দীর্ঘ কামনা করে আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।